তত্ত্বের পরিবর্তন হয় এটা নতুন ভেজালের কথা বললেন দেখছি এটা সময় নিয়ে উত্তর দিতে হতো আচ্ছা অল্প টাইম বলে দিন হাদিসে আসছে একটা আবু দাবুদ আসছে তিনদিন মধ্যে আসছে রসদাম বলছেন দোয়ার মাধ্যমে তত্ত্বের পরিবর্তন এখন পরিবর্তন যে হবে এটাও তত্ত্বের লেখা কথা পরিষ্কার আপনাকে কল্যাণের কাজ করে যেতে হবে আল্লাহ বলছেন না শাকিরাও আমি একটা পথ দেখা দিছি সে ভালো কাজও করতে পারে আবার কি করতে পারে এখানে একটা জিনিস মনে রাখবেন এই তথ্যের দিয়ে কারা বেশি কথা বলে তো হাজির লোক আছে আর কথা বলে ওরা বলে যে জেনা তো আমাকে আল্লাহই করাচ্ছে এর আমার দোষ না কার দোষ আল্লাহ সুরিত আমাকে আল্লাহই করাচ্ছে কিন্তু এরা কোনোদিন পাঁচতলা থেকে ঝাঁপ দিয়ে নিচে পড়ে বলে না এটা আল্লাহই ঠেলে বলে এরা বিদ্যুতে হাত দিয়ে কোনদিন বলে না যে আল্লাহ হাত দেওয়া হয়েছে এবার সব ধান দেওয়া বদমাস কিন্তু নাস্তিক বদমাসে এবার কথা বলা যাবে না ও কিন্তু কোনদিন ট্রেনের সামনে ধাপ দেয় না বাসের সামনে ধাপ দেয় না দিয়ে বলবে আমাকে আল্লাহ ধাপ দেওয়া বলে এটা সব ধান্দাবাজি এ তোমাদেরকে অস্বীকার করার মানসিক হতে না এগুলো বলে যে সরি আল্লাহ করাইছে জেনা আল্লাহ করাইছে সুদ আল্লাহ খাওয়াইছে

কারণ ওই হাদিস বিরোধী হয়ে যাচ্ছে কথাটা পরিবর্তন কি করে হয় তাই না লেখা আছে ঠিক আছে কি লেখা আছে আর লেখা নতুন করে হবে না শুকিয়ে গেছে হাদিসটা আছে না তো পরিবর্তন কি করে হয় পরিবর্তন আল্লাহ বলছেন ইয়াম ওই তাকদির থেকে মুছে কি করেন

সাররামা অজাইতা আমার জন্য যেটা আপনি ফাইসালা করে রেখেছেন হারা অকল্যাণ সেখান থেকে আমাকে হেফাজত করেন ফাইসালা করে রাখছে হেফাজত করেন কি করে ওটা কি করে দিয়ে বলেন মুছে কি করে দে মুছে দে ডিলিট করে দে আল্লাহ কি করেন আল্লাহ তাকে হেফাজত করেন বুঝলেন কি সাররামা অজাইতা আপনি তাকদের সিদ্ধান্ত রেখেছেন তার থেকে আমাকে কি করেন

এই দোয়া গুলোর মধ্যে আছে যে আল্লাহ যেটা সিদ্ধান্ত দিয়ে রাখছেন ওইটা পরিবর্তনের জন্য আল্লাহ কি চান আপনি নিজেই চান আপনি কি নিজেই চান আশা করি বুঝতে পারছেন